আওয়ামী লীগের বিচার নিশ্চিত ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে ২ মে বিক্ষোভ সমাবেশ করবে জাতীয় নাগরিক পার্টি। এজন্য চলছে লিফলেট বিতরণ কার্যক্রম। বিকেলে মিরপুরে লিফলেট বিতরণ করেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। রাজধানীর মিরপুর ১০ নম্বর থেকে কালশী পর্যন্ত গণসংযোগ ও লিফলেট বিতরণের সময় একথা জানান তিনি। এ সময় তিনি বলেন, আগামী ২ মে বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে বিক্ষোভ সমাবেশ করবে জাতীয় নাগরিক পার্টি। এর আগে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে মশাল মিছিল সহ নানা কর্মসূচি পালন করেছে তারা।
আওয়ামী লীগকে বিচার নিশ্চিত করা সহ এবং রেজিস্ট্রেশন বাতিল, নিবন্ধন বাতিল এবং এই জুডিশিয়ারি পুরো প্রক্রিয়া চলাকালীন রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের জন্য আমরা হচ্ছে আগামী 2 তারিখ বাইতুল মোকাররমের দক্ষিণ গেটে আমরা বিক্ষোভ মিছিল করব।